মাটি ও মানুষের যে গভীর সম্পর্ক, এটি আজ তুলে ধরব নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার কৈডিমা গ্রামের এক যুবক সাজ্জাদুর রহমান, যিনি তরুণ উদ্যোক্তা হিসেবে আলোচনায় উঠে এসেছেন। পুকুর, লেবু বাগান, আম বাগান, কলা চাষ, এগুলোই তার উচ্চ লেখাপড়া শিখেও সে আজ এত সুন্দর এই তরুণ উদ্যোক্তা, তার সম্পর্কে জানবো, তার গল্প শুনবো আজকে।
আজকে শোনাবো আমার গল্প। আমি 2012-তে এসএসসি, এইচএসসি 2014, তারপরে নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। সরকারি কোনো চাকরি না পাওয়ার পরে আমি আমার এই পুকুর চাষ, লেবু বাগান, আম বাগান করার সিদ্ধান্ত নেই। তারপরে আমি এগুলো আস্তে আস্তে অগ্রসর হই। আমার বাবা আমাকে সহযোগিতা করে। একটি পুকুর মাছ চাষ করতেছি, পাশাপাশি পুকুরের পাড় দিয়ে আমি আম গাছ, লেবু গাছ রোপণ করি। দেন আমার সফলতা এসেছে সেটা বলবো না, আবার সফলতা আসে নাই সেটাও বলবো না। আমার লেবু বাগানে লেবু পর্যাপ্ত পরিমাণে আসে, সেখান থেকে যে অর্থটা আমার পাওয়া দরকার কিংবা পাই সেটা আশানুরূপ না। এখন লেবুর বাজার ভালো, আমাদের এদিকে 1000 লেবুর দাম 5000 টাকা, কিন্তু এই একই লেবু ঢাকাতে 1000 লেবুর দাম 25,000 টাকা।
তাহলে কিভাবে আমি আমার ন্যায্য মূল্য পাবো? আমি নতুন উদ্যোক্তা হিসেবে আমি কিভাবে এই ন্যায্য মূল্য পাবো, এটা সরকারের দৃষ্টি দেওয়া দরকার। সব কিছু সিন্ডিকেট হয়, শুধু কৃষকদের কাছেই কোনো সিন্ডিকেট থাকে না। আমি শিক্ষিত হয়েও চাষি কাজ করতেছি, এটা দুঃখ নয়, এটা গৌরব। কিন্তু আমি আমার ন্যায্য মূল্য পাচ্ছি না। আমার লেবু বাগানে প্রতি সপ্তাহে 2 দিন করে সেচ দেওয়া লাগে, যা ব্যয় সাপেক্ষ। কিন্তু ব্যয় হওয়া সত্ত্বেও আমি আমার লেবুর বাজার সেভাবে পাচ্ছি না।